পর্ব ৩, আজ আমরা কথা বলবো কর্মজীবী মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে ঘরোয়া এবং পুষ্টিকর খাবারে অভ্যস্ত করবেন। আসসালামু আলাইকুম, আমি Sadia Jamal Sanjida, positive parenting নিয়ে কাজ করছি। আজকাল অনেক বাবা মাই কর্মজীবী, স্বাভাবিকভাবেই পেশার প্রয়োজনে কর্মজীবী বাবা মাকে অনেকটা সময় ঘরের বাইরে থাকতে হয়। আর এই সময়টাতে আমরা সন্তানদেরকে ঘরোয়া পুষ্টিকর খাবারে কিভাবে অভ্যস্ত করতে পারবো এই বিষয়টি নিয়েই আজকে আমরা কথা বলবো। আসলে আমরা জানি প্রত্যেকটি কাজেরই কিছু প্রস্তুতির প্রয়োজন হয়। প্রস্তুতিটা যত ভালো থাকবে কাজটা কিন্তু তত সহজ হবে, সুন্দরভাবে করা যাবে। প্রস্তুতি ১, একজন কর্মজীবী মাকে প্রথমেই তার সময়টাকে বিন্যস্ত করতে হবে। অর্থাৎ যেটুকু সময় তিনি বাসায় থাকেন সেই সময়টুকুকে তিনি কিভাবে বেস্ট ইউজ করবেন এটা আগে ঠিক করতে হবে। প্রস্তুতি ২, বাবা এবং মায়ের আন্ডারস্ট্যান্ডিং অর্থাৎ বোঝাপড়াটা খুব চমৎকার হতে হবে, তাহলে এই কাজগুলো সহজেই করা যাবে। এখন চলে আসি কৌশলগুলো, কিভাবে আমরা সন্তানদেরকে ঘরোয়া পুষ্টিকর খাবারে অভ্যস্ত করব। আসলে যেহেতু একজন কর্মজীবী মা ঘরে থাকেন না, তাকে খুব যত্ন সহকারে এই বিষয়গুলো মেনটেন করতে হয়, খুব সচেতন থাকতে হয় সব সময়। কৌশল ১, একজন কর্মজীবী মা যিনি খুব সকাল সকাল বের হয়ে যাবেন, তিনি খুব ভোরবেলায় ঘুম থেকে উঠবেন, সন্তানদেরকে ভোরবেলা ঘুম থেকে ওঠানোর চেষ্টা করবেন। আসলে এটাকে অভ্যাসে পরিণত করে ফেলতে হবে। এবং কর্মজীবী মা ঘর থেকে বের হওয়ার আগে তিনি নিজে খাবার গ্রহণ করবেন, ঘরোয়া খাবার খাবেন এবং সন্তানদেরকে সাথে নিয়ে একটা ঘরোয়া পুষ্টিকর খাবার, অর্থাৎ সারাদিন সে যে থাকবে বাসায় সে যেন প্রয়োজনীয় এনার্জিটা পায়। আর সকালবেলাতে সে ভরপুর একটা নাস্তা করলে সারাদিন কিন্তু সে এনার্জাইজ থাকবে। আর এই যে নাস্তা করা, সকালে উঠে ভরপেট নাস্তা করা, এটাকে আমাদের পারিবারিক রেওয়াজে পরিণত করে ফেলতে হবে। আমরা নিজেরাও কখনো খাবার না খেয়ে ঘর থেকে বের হব না এবং সন্তানদেরকে উদ্বুদ্ধ করব তারা যেন তাদের দিন শুরু করে ভরপেট ঘরোয়া নাস্তা দিয়ে। ২, সম্ভব হলে দুপুরে একবার সন্তানের খাবারের খোঁজ নিন, সে কি খেয়েছে, কতটুকু খেয়েছে। আর যাদের দায়িত্বে সন্তানেরা থাকছে নিশ্চিত করুন তারা যেন দিনে অন্তত ২ থেকে ৩টি ফল তাকে খাওয়াতে পারে। ৩, খাবার ফ্রোজেন করে রাখা অথবা সারা সপ্তাহের রান্না একদিন করে ফ্রিজে রেখে দেয়া, এই অভ্যাসটা ত্যাগ করতে হবে। আসলে আমরা অল্প খেতে চাই কিন্তু টাটকা পুষ্টিকর খাবার খেতে চাই। প্রয়োজনে আমরা যখন বাসায় থাকব সেই সময়টাতে আমরা আমাদের সহযোগীদেরকে আনতে পারি, সেই সময় তাদেরকে আসার জন্য বলতে পারি এবং সেই সহযোগিতা করলেও ঝটপট আমরা সেই দিনের রান্নাটা করে ফেলতে পারি, প্রয়োজনীয় খাবারটা গুছিয়ে নিতে পারি।
৪, প্রচুর ফল খাওয়া, অর্থাৎ যে সিজনে যে ফল পাওয়া যায় প্রচুর ফল খেতে হবে। আর পাশাপাশি যে সবজিগুলো কাঁচাই খাওয়া যায় সেই সবজিগুলো খাওয়ার অভ্যেস করতে হবে। সেটা হতে পারে টমেটো, গাজর, শসা, বিট, এগুলো কিন্তু খুব সহজেই একটু ছিলে নিয়েই খাওয়া যাচ্ছে। আর ছোটবেলা থেকেই এই খাবারগুলোর টেস্ট যদি সন্তানদেরকে দেয়া যায় তারা কিন্তু অভ্যস্ত হবে এই খাবারগুলো খেতে। আর এছাড়াও কিছু সবজি খুব ঝটপট সহজেই রান্না করে ফেলা যায়, সেটা বরবটি, ঢ্যাঁড়স, ব্রোকলি, মিষ্টি আলু, মটরশুঁটি, অর্থাৎ যখন যেটা পাওয়া যায় খুব সহজেই আমরা এগুলো রান্না করে ফেলতে পারি। ৫, খুবই স্ট্রিক্টলি এই বিষয়টি আমরা মেনটেন করার চেষ্টা করব। কোনো ধরনের ডিভাইস, অর্থাৎ ফোনের সামনে বসে খাওয়া, টিভি দেখতে দেখতে খাওয়া, এভাবে নিজেরা খাবার খাবো না এবং সন্তানদেরকেও খাবার দেব না। ৬, বাসায় ফিরে সন্তানকে মনোযোগী সময় দিব, অন্তত রাতের খাবারটা যেন সে আপনার উপস্থিতিতে খেতে পারে। ৭, চেষ্টা করুন বাসায় ফেরার সময় রঙিন ফলমূল নিয়ে বাসায় ফিরতে। এতে যেটা হবে, আপনার সন্তান ফলগুলো চিনবে এবং এই ফলগুলো সে খেতে উৎসাহিত হবে। ৮, ছুটির দিন সারা দিন রান্না করা অথবা বাজার গোছানো অথবা সারা সপ্তাহের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন না। আসলে এই একটা দিন, ছুটির দিন, সে প্রত্যাশা করে, আপনার সন্তান প্রত্যাশা করে আপনাকে কাছে পাওয়ার জন্য। সব কিছু কিন্তু সে ভুলে যাবে, এত কাজ, এত ব্যস্ততা, সব ভুলে যাবে, কিন্তু মনে থাকবে যে সময়টুকু আপনি তাকে দিয়েছেন। চেষ্টা করুন সব কিছু গুছিয়ে তাকে একটু বেশি সময় দেওয়ার জন্য। ৯, বাইরে খাওয়ার অভ্যাসটা যতটুকু সম্ভব কমিয়ে ফেলুন। আসলে ছুটির দিনটাতে খুব ভালো হয় মাসে একটা দিন অন্তত আয়োজন করে কিছু রান্না করলেন, সন্তানদেরকে সাথে নিয়ে সবাই মিলে উৎসব করে রান্না করলেন, প্রতিবেশী বা পরিচিত জনদেরকে বললেন, তারা বাসায় আসলো। এতে যেটা হবে, আপনার সন্তান আনন্দ পাবে, আনন্দে কাটবে সারাটা দিন, পাশাপাশি সে কিন্তু সোশ্যাল হবে, সামাজিক হতে শিখবে। ১০, ছুটির দিন চেষ্টা করুন সন্তানকে নিয়ে বাইরে বের হতে, একটু খেলাধুলা, কায়িক পরিশ্রম যেন তার হয়, এটা চেষ্টা করুন। আসলে এর পাশাপাশি যেটা হবে, সে আপনার সঙ্গে একটা সুন্দর সময় অতিবাহিত করবে, একটা সুন্দর স্মৃতি তৈরি হবে, যেটা তাকে সারা সপ্তাহ জুড়ে উজ্জীবিত রাখবে। আর বাইরে যখন আমরা বের হব তখন অবশ্যই ঘরোয়া খাবার নিয়ে বের হব, বাইরের খাবারটা অ্যাভয়েড করার চেষ্টা করব। আজকের এই আলোচনা থেকে মনে হতে পারে যে আসলে এত কিছু মেনটেন করার কি সুযোগ আছে, সম্ভব? আসলে সম্ভব। আপনি যখন প্রস্তুতিটা নিয়ে ফেলবেন, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকবে, সহযোগিতার মনোভাব থাকবে, সব কিছুই আসলে সম্ভব। আর একটা বিষয় মনে রাখতে হবে, যেহেতু আমরা কর্মজীবী, কর্মজীবী মায়েদেরকে জীবনের কিছু মুহূর্তে কিছু সময় সন্তানকে গঠন করার জন্য একটু বেশি পরিশ্রম করতে হয়। এই যে আমাদের যশ, খ্যাতি, সম্মান, এত পড়াশোনা, এত জ্ঞান, সব কিছুই নিজের কাছে কষ্টকর হয়ে যাবে যখন সন্তান সঠিকভাবে তার বিকাশটা হবে না, সুস্থ সন্তান থাকবে না।
আসলে সন্তানের সুস্থতার জন্যই আমাদেরকে প্রয়োজনে কিছুটা ছাড় দিতে হবে। গর্ভকালীন সময় থেকে 5 বছর বয়স পর্যন্ত এই সময়টাতে একজন ওয়ার্কিং মাদার অবশ্যই কিছুটা স্যাক্রিফাইস করে হলেও তার সন্তানের জন্য বিশেষভাবে মনোযোগী হবেন। আর এই যে ছাড় দেয়া বা স্যাক্রিফাইস করা, এই বিষয়টা হবে আপনার ভবিষ্যতের সুন্দর বাস্তবতা তৈরির ভিত্তি। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বললাম, এই বিষয়ে আপনাদের যে কোনো মতামত, প্রশ্ন, জিজ্ঞাসা কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, নিয়মিত মেডিটেশন করুন, পরিবারকে সময় দিন, সবার পরিবার হোক আলোকিত পরিবার। আসসালামু আলাইকুম।